তাহলে তো সমস্যা হবে না। ধরো টাঙ্কি নাকি বলে এই পর্যন্ত বোঝাই, কালকে রাত্রে হইলো ই করছিলাম, এই কারণে আর টাঙ্কিটাই করা হবে না। এই দেখেন আমাদের কি সুন্দর পুদিনা পাতা হইছে। যারা পুদিনা পাতা খাইতে পছন্দ করেন তারা এসে নিয়ে যাবেন। এই যে পাশটা আছে, এই দেখেন। আমি পুদিনা পাতা খাই না। হাট, অনেক পানি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালে শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো সকালবেলায় দেখেন মিষ্টি একটা রোদ উঠছে, এখান থেকেই হলো ব্লগটা শুরু করলাম। আর এই বেলার এই রোদটা শীতের দিনে এত ভালো লাগবে, হয়তো বা আর কয়েকদিন যাবতই শীত চলে আসতেছে। এখনই সকাল সকাল হালকা হালকা শীত থাকে, আর বেশ মানে কিছুদিন হবে না, অল্প কয়েকদিন হবে, আবারও শীত চলে আসবে। তো সকালবেলা আমি এই যে এই ফ্লোরটা পুরাটা পানি দিলাম, তারপরে ওই যে আমাদের মোটরটা ঢাকার ই করলাম। এখন হলো আপনাদের ভাইয়ার মানে গোছগাছ করে দিলাম, সে বাইরে বাইরে চলে গেল। এখন আমি হলো রান্না করতে বসবো। ছেলে মেয়ে আজ ঘুমাইতেছে, আমার আবুতলার শরীরটা ভালো না, এজন্য আর মাদ্রাসায় পাঠাইলাম না। তো রান্না করতে যাব, তার আগে ভাবলাম যে আমার গাছে দুইটা পেঁপে আছে, একটা পেঁপে পেরে নিয়ে তারপর আপনাদের ভাইয়ের জন্য নিরামিষ রান্না করব, আর হলো রুটি বানাবো। কালকে রাত্রেও রুটি বানাইছিলাম, এখনও রুটি বানাবো। তো আজকের ব্লগটা আপনাদের কাছে যাচ্ছে, দেখতে থাকুন আমি সকালবেলা কি কি করি, কি নিয়ে আমার সকালের কাজগুলো শুরু হয়, কিভাবে আমি কি করি, সব কিছু আমার ব্লগে থাকতেছে। তো চলেন ব্লগটা শুরু করি। তো আমার হলো এখানে লাঠি নিতে হবে একটা, এই লাঠিটাই নিয়ে নেই। আর এই পেঁপেটা তো খুবই উপরে, তো এই জন্য হলো লাঠি দেওয়া হলো পেঁপেটা পারতে হবে। এই পেঁপেটা মনে হয় পাইকে গেছে, এই বড় পেঁপেটাই পায়রা নেই। পেঁপে হলো কালকে আনছিলাম 3 কেজি পেঁপে, তো এই তো পেরে নিলাম। আর এই দেখেন আমাদের এখান দিয়ে কত সুন্দর ফুল ফুটছে, এই যে দুই কালারের ফুল, খুব সুন্দরই লাগতেছে। আর এখানে অনেক পরিমাণে দানা পড়তেছে, তো কিছু দানা হইলেও আমি নিয়ে অন্য অন্য জায়গায় লাগাই দিব। এখান দিয়ে আরও দানা লাগাইছিলাম, কিন্তু এখন দেখলাম আবারও এখানে অনেক দানা হয়েছে, দেখেন এই যে। তো এই দানাগুলো হলো যদি অন্য কোথাও লাগাই দিই সেখানেও হয়ে যাব। এখান দিয়ে পড়ে পড়েই হয় এগুলা। তো এই দানাগুলা একটু এদিক দিয়ে লাগাই দিই করা।
তো এখানেই লাগাই দিলাম, এখানেই হয়ে যাবে। আর এই তো আমার একটা বেগুন গাছ, খুব সুন্দর বেগুন হবে, কারণ এটা হলো সাদা বেগুন। তো পেঁপেটা নিয়ে যাই, রান্না বসাই দিই। তো আমার এই জায়গা দিয়ে কালকে অনেকেই বলছেন যে একটা ওটা বানানোর দরকার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখানে ওটা বানাই নিব। অনেক উৎসাহ, এখান দিয়ে নামা ওঠাটা খুবই কষ্টজনক। তাই তো রান্নাঘরে চলে আসলাম। বিসমিল্লাহ, এটা এখানে রেখে দিই। তো এই তো আমাদের গ্রামের বউদের সকালবেলা যদি রান্না করতে আসতে হয়, সবার আগেই হলো ছাই ফালাইতে হয়, তারপরে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিতে হয়। মানে এই কাজগুলো করতেই হবে। মাটির চুলায় আপনার সকালবেলা ছাই ফালাইতেই হবে, কারণ আগের দিন যখন রান্না করি তখন হলো প্রচণ্ড পরিমাণে পাতা পুতা দিয়ে জাল দিই, তো এই কারণে হলো এই ছাইটা হয়ে যায়। এই যে ছাই ফালাই নিতেছি, যদি ছাই না ফালাই নিই তাহলে দেখা যাইতেছে রান্নার মাঝখানে ই হয়ে যাইব, চুলা বইরা যাবো, এই জন্য আমরা ছাই ফালাই নিই। আর এই দেখেন কালি আর ধুলা তো উঠতেই থাকে, নাকে সমস্যা হয়। ছাইগুলা ফালাই দিয়ে আসি।
তুমি তুমি বুঝতে বললাম। আজকে হইলো আমি ভোর রাইতে কইতাছি যে ই করছে কোন দাদা যাইবা, বুজুর্গ বাড়ির ওন্দা যাওয়া যাইব না। আমি কই কে? কয় কি করছে বুজুর্গ বাড়ির ওন্দা গেল, ওরা দুনিয়ার জিনিসপত্র দিব, আমি ওই জিনিসপত্র টানতাম না। আমি কই কেডা কি দিব? কয় ওই শুয়েলের কাকি ওরা ইউছি দিয়া থুয়া দিব। কি মিঠাই কিনে দিবেন? আগে মিঠাই তো 2 কেজি আমার তো কেনা আছে, এদিনকে কিনে আনছিলাম, বাবা পিঠা বানাই দিন তোরা মায়ও গেল গা, আবার সবাই তুমি মিষ্টি খাইবেই না, ওরই দিয়ে দিন। হেই কইতাছে বুজুর্গ গেলে হ্যাঁ একজন হ্যাঁ কিছু দিব, আমি কিছু টানতাম। আল্লাহ রে, বাচ্চা মরে যাবো মানহা, বাচ্চা মরে যাবো বাবা। আচ্ছা তো ভালো থাকেন। রান্দি কেডা ফোন দিছে? এই তো আটা আর কি দেন? হ্যাঁ? আর দেন, আমরা সবাই খাবো না? হ্যাঁ সবাই খাবে, তুমি খাবা? তুমি কার্টুন ঘরে যায় দেখো, যাও। সবাই খাবে না, তুই খাবি?
আমি থাকতাম তুই বানাই না।
তুমি খাবা? আচ্ছা যাও ঘরে যায় দেখো কার্টুন, যাও।
তো আজকে হলো আমরা দুজনে মিলে হলো যাচ্ছি আমাদের কি বলে এই পানির ট্যাঙ্কি হলো ই করার জন্য, ক্লিন করার জন্য। কারণ অনেক দিন ধরে হলো উঠানো হয়েছে, এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি। শীত যেহেতু চলে আসছে তো এই জন্য আসলাম। এই যে আমার ছাদটার কি অবস্থা দেখেন, ছাদে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এই যে একটা শ্যাওলা ধরছে, কিন্তু এই শ্যাওলাটা যখন রোদ ওঠে তখন হলো ঠিক হয়ে যায়। তো ছাদে আসলাম হলো টাঙ্কিটা পরিষ্কার করার জন্য। এই তো আরও আরও কাজ করে দাও।
আর কাজ করলে ঝামেলা, তাহলে ওজন বেশি পড়ে যাবে।
হ্যাঁ
এর ওজন পড়ে যাবো গা।
এই শুলে ছো হাট, অনেক পানি
টাঙ্কিতে পানি দেবে।
কল ছাড়া দিব সব কটা।
ফুল টাঙ্কি, ফুল টাঙ্কি
হ্যাঁ ফুল বুঝাই কি কও,
তো পানি দিব।
তাহলে তো সমস্যা হবে না।
হ্যাঁ,
তার নামে যাও, কমে না, এটা মুখ লাগাই দাও না, ময়লা যাবে।
মুখটা লাগাই
ধরো টাঙ্কি নাকি বলে এই পর্যন্ত বোঝাই, কালকে রাত্রে হইলো ই করছিলাম, এ কারণে আর টাঙ্কিটাই করা হবে না। এই দেখেন আমাদের কি সুন্দর পুদিনা পাতা হইছে। যারা পুদিনা পাতা খাইতে পছন্দ করেন তারা এসে নিয়ে যাবেন। এই যে পাশটা আছে, এই দেখেন। আমি পুদিনা পাতা খাই না।
হুম, ওই কলে কি ময়লা কম উঠে কি? ওই কলে ময়লা কম উঠে ওইটাই। হ্যাঁ, দোনটা প্যান সিলাই দিব, দোনটা প্যান সিলাই দিব। তো তোমরা খোলো না এটাকে। হুম, খোলো তো। হ্যাঁ,
সারা দুই ভাই বোনে
আরে কটি কটি
আমি একটা কথা তো দেন দরকার লাগে ঘরের ভিতরে আমার মা না আবার এনে বয়ে বয়ে কটি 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 করতেছে। গাছটা একটু তাজা হয়েছে না? এই গাছটা লাল এই রয়ে গেল, এই যে এই গাছটা
ধরে নাকি ধরতাস।
পানি দেওয়া লাগবো নাকি?
সার দিছে না,
7 দিতে 10 দিন 5 7 দিন লাগা।
মাইটা সার দিছে না, মাইটা সার দিছে।
এটা এটা রে খুবই এই গাছটা রে আধা কেজি সার দিতে, একটা সার দিতে ওখানে।
এমনকি পানি দেওয়া লাগবো? এই গাছটার এক পাড়া দেখি না, এই যে ঠালটা না কাটা পর্যন্ত, বুঝতে পারছো?
তোমরা গেছিলে মাল মেরেতে?
হ্যাঁ, এর ভিতরে হইলো ব্যাং ঢুকছে, ব্যাং নাকি বের হইতেছে না। বাইরেছে, বাইর করো ফাজিল ব্যাং। এই বাবা বুঝতে দিছে।
এটা মুইতেই দাও।
এই ব্যাং বিকু ব্যাং, ব্যাকু ব্যাকু করে না, ব্যাকু ব্যাকু, হে ব্যাকু ব্যাং। হ্যাঁ,
তোমরা কোনখানে গেছিলাও?
এই যে খেতে
আব্বু 100 টাকা দাও।
খেতে ঘুরতে গেছিলাম।
না, আব্বুর 100 টাকা দিছে।
তুমি প্রতিদিন এই শুধু বলো আব্বু 100 টাকা দাও, কেন?
আঙ্গু একদম টাকা দেয় না।
একদিনও তোমার টাকা দেয় না,
একবার কইছো কইছো মাছ না দিয়ে নেই তস না তস না 100 টাকা দিই, তো যায় নাই। তবে আমি নিয়ে এসে হ, আজকে আমি নেবো।
নিয়েই সারবা নাও আমার কি এমনি আহো।
আজকে তুমি কোনো থাকবা? হ্যাঁ।
হ্যাঁ, হাত ধরো, হাত ধরো। ইয়াহু, পাড়া দিও না, ওখানে পাড়া দিও না, ওখানে পাড়া দিও না, নষ্ট হয়ে যাবো। কেমন শুরু করছে একজন পাকা জায়গা পাইয়া নষ্ট। এই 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 তানহা তানহা সর, তোর বাবা মারবো। তো আজকে হলো আমরা দুজনে মিলে হলো যাচ্ছি আমাদের কি বলে এই পানির ট্যাঙ্কি। পানির ট্যাঙ্কি হলো ই করার জন্য, ক্লিন করার জন্য। কারণ অনেক দিন ধরে হলো উঠানো হয়েছে, এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি। শীত যেহেতু চলে আসছে, তো এই জন্য আসলাম। এই যে আমার ছাদটার কি অবস্থা দেখেন, ছাদে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এই যে একটা শ্যাওলা ধরছে, কিন্তু এই শ্যাওলাটা যখন রোদ ওঠে তখন হলো ঠিক হয়ে যায়। তো ছাদে আসলাম হলো টাঙ্কিটা পরিষ্কার করার জন্য। তো আরও আরও কাজ করে দাও।
আর কাজ করে ঝামেলা, তাহলে ওজন বেশি পড়ে যাবে না,
হ্যাঁ,
এর ওজন পড়ে যাবো গা।
এই শুলে ছো হাট, অনেক পানি,
টাঙ্কিতে পানি দেবো,
কল ছাড়া দিব সব কটা।
ফুল টাঙ্কি, ফুল টাঙ্কি
হ্যাঁ, ফুল বুঝাই কি কও,
একটু পানি দিব।
তাহলে তো সমস্যা হবে না।
হ্যাঁ।
তার নামে যাও, কমে না। এটা মুখ লাগাই দাও না, ময়লা যাবে।
মুখ লাগাই দে।
ধরো টাঙ্কি নাকি বলে এই পর্যন্ত বোঝাই, কালকে রাত্রে হইলো ই করছিলাম, এই কারণে আর টাঙ্কিটাই করা হবে না। এই দেখেন আমাদের কি সুন্দর পুদিনা পাতা হইছে। যারা পুদিনা পাতা খাইতে পছন্দ করেন তারা এসে নিয়ে যাবেন। এই যে পাশটা আছে, এই দেখেন। আমি পুদিনা পাতা খাই না।